এটা জামাত ইসলামী উপহার দেয়নি, যারা উপহার দিয়েছে তাদের নাম আমি বলতে চাই না। এই বাংলাদেশের সবুজ ভূখণ্ডের ইতিহাস, 53 বছরের ইতিহাস, লালমনিরহাট সদরে কোন গার্মেন্টস ফ্যাক্টরি না করার ইতিহাস, ঠিক আছে কিনা? তার মানে কি লালমনিরহাট সদরের মন্ত্রী এমপি আমরা দেইনি? বাংলাদেশের মন্ত্রী এমপি আমরা দেইনি? এই অঞ্চলে কি একটা গার্মেন্টস ফ্যাক্টরি করার সুযোগ ছিল না? আর আজকে এসে বড় বড় গল্প বলার চেষ্টা করছেন। এই বাংলাদেশে 53 বছরের রাজনীতি চাঁদাবাজিতে মানুষকে অতিষ্ঠ করার রাজনীতি, ঠিক কিনা? আধিপত্য রাজনীতি, চর্চা করার রাজনীতি। এই 53 বছরে জামাত ইসলামী কি করেছে পরিষ্কার করে শুনুন। আজকে মহেন্দ্র ইউনিয়নের প্রতিটি নরনারীকে স্পষ্ট করে অনুরোধ করছি, একটু পড়াশোনা করবেন, আমাদের কথাগুলোকে স্টাডি করবেন। যারা আমাদের বিরুদ্ধে করছেন তারা একটু হৃদয় দিয়ে আমাদেরকে উপলব্ধি করার চেষ্টা করবেন। যদি আপনি বলেন যে আপনারা তো অনেক কথা বলছেন, চাঁদাবাজি রাজনীতি, আধিপত্যবাদ রাজনীতি, দুর্নীতি রাজনীতি, জামাত ইসলামী কি করেছে, আমরা এখান থেকে স্পষ্ট করে বলতে চাই, এই 53 বছর বাংলা রাজনীতিতে জামাত ইসলামী তিনজন মন্ত্রণালয়ের দুইজন মন্ত্রী উপহার দিয়েছিলাম আমরা। তার নাম হলো জামাত ইসলামীর আমির জামাত, তার নাম হলো ডক্টর মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী। আর একজন ছিল আমাদের সেক্রেটারি জেনারেল শহীদ আলী আহসান রহমান মুজাহিদ। এই জামাত ইসলামের শীর্ষ পর্যায়ে দুইজন দায়িত্বশীল যারা ছিল তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব, ঠিক আছে কি? ফখরুদ্দিন মঈনুদ্দিন যখন এই বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা যখন হয়েছিল, দেশ যখন চালিয়েছিল, একবারে ক্লিন হার্ট করেছিল, দুর্নীতিতে তারা চ্যাম্পিয়ন। বড় বড় মাপের হেভিওয়েট নেতারা দোষী সাব্যস্ত হয়ে জেলখানায় যেতে হয়েছে, তাই না? জামাত ইসলামীর এমপি মন্ত্রীদের বিবরণে এক পয়সা দুর্নীতি তারা দেখাতে পারেনি। আমি বাংলাদেশের প্রতিটি মানুষ, দেশে লালমনিরহাট সদর, বিশেষ করে মহেন্দ্র ইউনিয়নের এরকম শত শত মানুষ আমরা দেখাতে পারবো, যেই লোকগুলো দায়িত্ব পালন করে রিক্সা চালিয়ে, ভ্যান চালিয়ে, গ্রামগঞ্জের অনেক কষ্ট করে জীবন যাপন করে জামাত ইসলামী করে জামাতের দায়িত্বশীল, কিন্তু সে মানুষের টাকা আত্মসাৎ করেছে, চাঁদাবাজি করেছে, এই দোষী সাব্যস্ত কেউ করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা সোনার মানুষ তৈরি করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, যখন এই ট্যাবলেট দিয়ে কাজ হলো না, জামাত ইসলামী মওদুদীর দিকে আহ্বান করে এই ট্যাবলেট দিয়ে যখন কাজ হলো না, এর পরবর্তীতে আর এক নতুন একটা ট্যাবলেট দেওয়া শুরু করলো যে আমরা নাকি ইসলামপন্থীরা ক্ষমতায় গেলে আমরা নাকি মা বোনদেরকে ঘর থেকে বের হতে দেব না। বলে কি? কোরআনুল কারীম স্পষ্ট বলছে, লা ইকরাহা দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বললেন, হে রাসূল, আমি তোমাকে দারোগা বানাইনি, মানুষকে পিটিয়ে ইসলাম পালন করতে হবে, ধর্ম পালন করতে হলে মানুষকে পিটিয়ে, বোরকা পরতে হলে মানুষকে বাধ্য করতে হবে। আমি এই দারোগাগিরি তোমাকে করতে বলিনি। তোমার কাজ হলো পৃথিবীর মানুষকে তুমি সুন্দর কথাগুলো জানিয়ে দাও। মানবে কি মানবে না সেটা আমাদের মা বোনদের বিষয়। কথা বুঝতে পারছি কিনা? প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, বিভিন্ন জায়গায় থেকে আমার কথা শুনছেন হয়তো, যে ইসলামী আন্দোলনের দায়িত্বশীলরা, ইসলামপন্থী রাজনৈতিক সকল সংগঠনরা বাংলার জমির ভূখণ্ডে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে চায়, আর তারাই বুঝি মা বোনদেরকে ঘরে আটকে রাখে বোরকা না পরার কারণে। এটা কি বিশ্বাসযোগ্য কোনো কথা? এই কথা হিস্টোরিক্যালি প্রমাণ করেছে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাইরা যখন বোনদের কাছে যায়, আমাদের ভাই বোন ভাইদেরকে বোনরা ছাত্র শিবির করার কারণে নিরাপদ মনে করে, কিন্তু অন্যরা সালাম দেওয়ার পরেও ওই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমার মা বোনরা দৌড় মেরেছে, বাবা তোমার কথা শোনা যাবে না, তাই না? সুতরাং আর মানুষদেরকে বোকা বানানো যাবে না, আর কাউকে বোকা হওয়া যাবে না, কারণ আপনারা ভুল নাম্বারে ডায়াল করেছেন, এই নাম্বার দিয়ে কোনো কাজ হবে না। সম্মানিত উপস্থিতি, সুতরাং মহেন্দ্র ইউনিয়নের প্রতিটি নরনারীকে বিনয় অনুরোধ করছি, সাবধান থাকতে হবে আপনাকে, সজাগ থাকতে হবে আপনাকে, কারণ ইতিমধ্যে তারা অনেকগুলো ভুল নাম্বারে ডায়াল করেছে। যেই ভুল নাম্বারে ডায়াল করার কারণে এদেশের মানুষ, মহেন্দ্র ইউনিয়নের মানুষ কিন্তু সাড়া দেয়নি, ঠিক না? যখন এই ট্যাবলেটেও কাজ হলো না, তখন আমাদেরকে বলে, কথায় কথায় আমাদেরকে বলে, জামাত ইসলামী ইসলামপন্থী দলগুলো যদি ক্ষমতায় যায় তাহলে নাকি আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদেরকে, তাদেরকে নাকি ভারতে আমরা পাঠিয়ে দেবো। বলে কি? 5 তারিখের পরে জামাত ইসলামী স্পষ্ট করে বলতে চাই, এই জামাত ইসলামী 5 তারিখের পরে আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের পাহারা দিয়েছে তাদের মণ্ডপগুলো, ঠিক না? তারা তাদের ধর্ম নির্বিঘ্নে নির্ভয়ে পালন করবে। এদেশের সরকারের সাথে একাত্মতা ঘোষণা করে জামাত ইসলামী এবং ইসলামপন্থী সকল মুসলমান তাদের পাশে থেকে তাদের পূজাকে সাফল্যমণ্ডিত করার জন্য শত সহস্র আমরা চেষ্টা করেছি, ঠিক না? আর আমাদেরকে কথায় কথায় বলে আমরা নাকি ওনাদেরকে ভারতে পাঠিয়ে দেব। আজকের এই মহেন্দ্র ইউনিয়নের প্রতিটি মানুষকে পরিষ্কার করে অনুরোধ করছি, উপলব্ধি করে দেখুন, 5 তারিখের পরে জামাত ইসলামী এই মহেন্দ্র ইউনিয়নের কয়জনের নামে মামলা করেছে। চিন্তা করে দেখুন, এই মহেন্দ্র ইউনিয়ন এবং লালমনিরহাট সদরের কতটি হিন্দুর বাড়িতে পুড়ে ছারখার করে দিয়েছে, জামাত ইসলামী করেছে কিনা আপনি চিন্তা করে দেখুন। কে বাড়ি ঘরে আগুন ধরে দিয়েছে, কে হিন্দু ভাই বোনদের বাড়ি থেকে লুটপাট করে নিয়ে এসে গরু ছাগল প্রকাশ্যে জবাই করে ধ্বংস করে দিয়েছে, কে করেছে নাম আমি বলতে চাই না।
কথা কি আমি বুঝাইতে পারছি কিনা? সুতরাং নিরাপদ একটি বাংলাদেশ, সুন্দর একটি বাংলাদেশ, আদর্শবাদী একটি বাংলাদেশ, সবার জন্য একটি বাংলাদেশ তৈরি করার জন্য আগামী দিনে জামাত ইসলামী, ইসলামপন্থী সকল রাজনৈতিক দল এককভাবে ভূমিকা পালন করতে চাই ইনশাআল্লাহ। আমরা হিস্টোরিক্যালি প্রমাণ করব। আমাদের কাছে খবর এসেছে, এখন পর্যন্ত লালমনিরহাট সদরের বিভিন্ন জায়গায় ইসলামপন্থী ইসলামের কথা বলতে যখন আয়োজন করা হয়, সেখানে প্রধান অতিথি আমি থাকার কারণে সেই জায়গায় প্রোগ্রাম করতে না দেওয়ার মতো ধৃষ্টতা প্রদর্শন করেছে। আমরা আজকে প্রোগ্রাম থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। যদি চরিত্র পরিবর্তন করতে না পারেন, তাহলে বাইতুল মুকাররমের ইমামও কিন্তু টিকিট ছাড়া পালিয়েছিল, ঠিক কিনা? সুতরাং মহেন্দ্র ইউনিয়নের প্রতিটি নরনারী যদি একবার জেগে যেভাবে উঠেছে, যদি অন্যায় কাজ বন্ধ না করেন, চাঁদাবাজি বন্ধ না করেন, খুনি দস্যু বন্ধ না করেন, আলেম ওলামাদের থ্রেট বন্ধ না করেন, এই সমস্ত নোংরামি যদি বন্ধ না করেন, মহেন্দ্র ইউনিয়নের প্রতিটি নরনারী আপনাদের বিপক্ষে শক্ত ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আমি আশা করি, আমার মহেন্দ্র ইউনিয়নের প্রতিটি মা বোনদেরকে অনুরোধ করছি, ভাই বোনদেরকে বিনয় অনুরোধ করছি, সাহস আর হিম্মত নিয়ে সামনে এগিয়ে চলুন। শোনেন, পথ পথিকের সৃষ্টি করে না, পথিক পথের সৃষ্টি করে, ঠিক কিনা? আমি সৃষ্টি করবো লালমনিরহাট এই সদর আসনের নতুন একটি ইতিহাস। যেই নতুন ইতিহাসের সাক্ষী হবেন আপনি এবং আমি ইনশাআল্লাহ। নতুন ইতিহাস আপনার মাথায় রাখতে হবে। যেই চতুর্দিক থেকে নোংরা কাজ পরিচালিত হয়, এগুলো দূর করার জন্য জামাত ইসলাম এবং ইসলামের জন্য আমি একটা রক্ত দিতে প্রস্তুত। এই মহেন্দ্র ইউনিয়নের এতগুলো মানুষ যদি রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, আমার রক্তের বিনিময়, আমার শহীদ হওয়ার বিনিময়ে এই ইউনিয়নে এই সদর আসনের প্রতিটি ময়দান যদি ইসলামের ময়দান হয়, শত শত লোক আমরা সেটার জন্য রক্ত দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। আমি আশা করছি প্রিয় উপস্থিতি, আসুন, দ্বীন প্রতিষ্ঠার প্রত্যয়গত কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী সাম্য শান্তি বৈষম্যহীন একটি নিরাপদ লালমনিরহাট তৈরি করার জন্য আপনারা সর্বোচ্চ।